গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এইমাত্র আমি দেখলাম এখন 9:42 বাজে। তো যাই হোক, ঘুম থেকে উঠে ছেলে পড়তে চলে গেছে। ওর আজকে পড়া থাকে না, কিন্তু মাস্টারে দুদিন পড়াবে না তো, তো ওই জন্য আজকে পড়তে গেছে। আজকে যেহেতু ওর পড়া নেই, ওই জন্য আজকে পড়িয়ে দিয়েছে, তো পড়তে গেছে। আর আমি সব কাজ কমপ্লিট করে আজকে কাচাকুচো করেছি। বিছানার চাদর ভিজিয়েছিলাম কালকে রাত্রে, কেচে দিয়েছি। তো কাচাকুচো করে স্নান করেছি। আজকে নোংরা ফেলতে গেছিলাম, নোংরা ফেলে এসে স্নান করেছি। আজকেও শ্যাম্পু করেছি আমি, কালকেও শ্যাম্পু করেছিলাম, আজকেও শ্যাম্পু করেছি। আর স্নান করে কেবল এসে এই যে এখন চা বসিয়ে দিয়েছি। চা হচ্ছে, ফুটে গেছে, প্রায় হয়ে গেছে। তো চা নিয়ে গিয়ে ওই ঘরে আমি এখন মুড়ি নিয়ে খাবো। তো চলো যাই হোক, দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল সিদ্ধ, কলাইয়ের ডাল সিদ্ধ বসিয়েছি, ঠিক আছে। তো ভাতের এখনো মানে জল বসিয়েছি, এখনো চাল ধুয়ে দিইনি। আর ডাল তো সিটি পড়ছে, এই তিনটে পড়লো, ঠিক আছে। দেখি আর কটা দিতে পারি। তো যাই হোক, কলাইয়ের ডাল হবে, আর দেখি কি করে ভাজবো কিছু একটা, আজকে বেশি কিছু করবো না, ঠিক আছে। তো চলো। তো দেখো ডাল আমার হয়ে গেছে প্রায়, সাতলে দিয়েছি, শুকনো লঙ্কার মৌরি ফোড়ন দিয়েছি, এই যে। আর কলাইয়ের ডাল না একটু কালো কালোই হয়, বুঝলে, কালারটা দেখেছো কেমন, একটু কালো কালোই হয়। তো ডাল হয়ে গেছে, আর ওদিকে ভাতও ফুটে গেছে, ভাতও হয়ে গেছে প্রায়। আর করব ভেন্ডি আর আলু ভাজবো আর আমের চাটনি, এই রান্না করবো আজকে, ঠিক আছে। চলো। তো দেখো এই যে ভেন্ডি আর আলু ভাজছি, ভেন্ডি আলু ভাজা হচ্ছে। আর এদিকে কি বসিয়েছি জানো তো, পপকর্ন। সেদিনকে এক পাতা ওই যে কিনে এনেছিলাম পপকর্ন। তো এই যে প্রেশার কুকারটা আজকে ডাল করলাম, এখনই করে রাখবো, করে একটা প্লাস্টিকে করে বা একটা কিছুতে করে রেখে দেবো, যে পরে খাবো, ঠিক আছে। তো দেখো উঠবে, পরে দেখাচ্ছি তোমাদের। দেখো পপকর্ন হয়ে গেছে, এই যে দেখেছো কি সুন্দর হয়ে গেছে। আমি আজকে করলাম, আর একদিন অনেক আগে করেছি, এই যে। আর এদিকে ভেন্ডি আলু ভাজা হচ্ছে, চলো এটা নামিয়ে রেখে দিই, ঠিক আছে। আমার রান্না হয়ে গেছে, ওটাতে তো ভাত আছে হাঁড়িতে। আর এই যে ডাল করেছি, কলাইয়ের ডাল, এই যে কলাইয়ের ডাল করেছি, আর করেছি ভেন্ডি আর আলু ভাজা আর আমের চাটনি। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া, ঠিক আছে। রান্না অনেক আগে হয়ে গেছে, এখন খাবো। তো চলো খেয়ে নেই। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো?
আর আমি এখন এই বসে পড়েছি চা মুড়ি নিয়ে। আর আজকে না দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, কারণ কালকে থেকে শরীরটা কেমন একটা দুর্বল দুর্বল টাইপের লাগছিল। তো যাই হোক, কালকে তো ঘুমানো হয়নি দিনের বেলা, তো আজকে একটু খাওয়া হয়েছে তখন 2টোর দিকে। তো 2:30টার দিকে আমি একটু শুয়েছিলাম, ছেলেকে বলেছিলাম 3:30টায় ডেকে দিবি, তো ও যাই হোক ডেকে দেয়নি, আমি একটু দেখছি 4:30 বাজে। তো যাই হোক ঘুমিয়েছি, অনেকটাই ঘুমিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে আজকে ভিডিওর কাজ করছিলাম। তো ভিডিওর কাজ করতে তো অনেকটাই সময় লাগে। তো আজকে ছেলে সন্ধ্যা দিয়েছে, আমি সন্ধ্যা দিইনি, ঠিক আছে। তো যাই হোক 4:30টার দিকে আমার কাজ শেষ হয়েছে। তারপরে এখন এই যে চা মুড়ি নিয়ে বসে গেছি। আর ছেলে আজকে কিছুই খাবে না, ও তো আজকে পড়া নেই, ও বিস্কুট কিনে আনলো, বিস্কুট খেলো। আর আমি চা আর শুকনো মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে চা আর শুকনো মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন আমি খাবো, ঠিক আছে। আর বিছানার দিকে তোমরা তাকিও না, আমি বিছানার চাদর এখনো পাতার সময়ই পাইনি, বুঝেছো। তো যাই হোক পাতবো, ঠিক আছে। তো চলো আমি চা মুড়িটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমি এখন এগ রোল খাচ্ছি। এই যে এনেছে অনেকক্ষণ, আমার ছেলে চিকেন রোল খেয়েছে আর আমি এগ রোল খাচ্ছি। মানে অনেকক্ষণ এনেছে, এখন ঠান্ডা হয়ে গেছে। আমি মানে লাইভে ছিলাম তো জন্য খেতে পারিনি, ঠিক আছে। অনেকদিন থেকে এগরোল খাবো খাবো করছি, কিন্তু খাওয়া হচ্ছে না, বুঝেছো। তোমরা সবাই কি করছো? আর রাত্রের খাওয়া অনেক আগেই হয়ে গেছে। আর আজকে খেয়েছি এগরোল আনতে দিয়েছিলাম, তো এগরোলটা আমি লেট করেই খেয়েছি, ঠিক আছে। আর ছেলে যখন এনেছে ও 8:30টার দিকে খেয়েছে, আমি অনেকটা লেট করে খেয়েছি। অনেকটা বলতে আমি খেয়েছি 10টায়, ঠিক আছে, ঠান্ডা হয়ে গেছিলো। তো ছেলে যাই হোক ওর খিদে পেয়েছিলো। আর আমি তো দুপুরে রান্না করে দিয়েছিলাম, ভাতও ছিল, ডালও ছিল, ভাজাও ছিল। তা ও তো এগুলো 8:30টায় খেয়েছে, তো 10:30টায় দুটো ভাত খেলো। আমিও 2-3 গাল, আমিও অল্প কটা খেয়েছি। তো যাই হোক খাওয়া গেছে। আর খেয়ে খেয়ে আজকে বাসন মাজিনি, ঠিক আছে, বাসন বেসিনে রেখে দিয়েছি, আজকে আর ভালো লাগছে না, বিছানা হয়ে গেছে, তো এখন ঘুমাবো। আজকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করা হলো না। তো চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.